ইংল্যান্ডের টুর্নামেন্ট শুরুর আগেই বাজিমাত সাব্বির রহমান রুম্মনের। ব্যাট হাতে হাঁকালেন সত্তর রানের ইনিংস, বল হাতেও ছিলেন দুর্দান্ত। অন্যদিকে শাকিব খানের রিমার্ক হারলেনের সাথে যুক্ত সাব্বির দীর্ঘ সময় থাকবেন শাকিব খানের দলেই। এমনকি লঙ্কান প্রিমিয়ার লিগেও শাকিব খানের দলে খেলতে পারেন সাব্বির রহমান। জাতীয় দলে সাব্বিরের মতো হার্ড হিটার আসেননি একজনও, তাই সাব্বিরের আশায় ভক্তদের অপেক্ষা এখনও। সাব্বিরের ইংল্যান্ডে পারফরমেন্স ও সাব্বিরকে রিমার্ক হারলেনের আপন করে নিয়ে দীর্ঘ পরিকল্পনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
দীর্ঘদিন নিজ খরচে চেষ্টা, এরপর বিদেশি লিগে গিয়ে সেই চেষ্টার আউটপুট। সাব্বির আরও লাইমলাইটে ফিরে পান বিপিএলের আলোচিত সাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলে। নয় ছয়ের ওই ইনিংস হয়তো এবারের বিপিএলের সবচেয়ে নজর কাড়া ইনিংসও। এরপর ডিপিএল শেষ করে সাব্বিরের চেষ্টা অব্যাহত আছে জাতীয় দলে ফেরার। তাই খেলার মধ্যে থাকতে সাব্বির এখন লন্ডনে। কাউন্টি ক্রিকেট লিগের প্রিমিয়ার ডিভিশন খেলতে লন্ডনে গিয়েছেন সাব্বির রহমান রুমন। মিডলেক্সের হয়ে প্রথম প্রস্তুতি ম্যাচেই করেছেন বাজিমাত। ব্যাট হাতে সত্তর রান আর বল হাতে নিয়েছেন দুই উইকেট। দশ তারিখ থেকে শুরু হবে টুর্নামেন্টটি। তবে শুরুর আগেই নিজের সামর্থ্যের কথা জানিয়ে রাখলেন এই দেশের ইতিহাসের সেরা হার্ড হিটার। এদিকে আগামী বিপিএলেও সাকিব খানের রিমার্ক হারলেনের দল ঢাকা ক্যাপিটালসেই খেলতে পারেন তিনি। রিমার্কের সাথে যুক্ত আছেন সাব্বির। ক্রীড়াঙ্গনে ভূমিকা রাখা ও যুক্ত থাকা সাকিব খানের কোম্পানিটির বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় এই টাইগার অলরাউন্ডারকে। এছাড়া সাব্বিরের ভাষ্যমতে লঙ্কান প্রিমিয়ার লিগেও দল কিনবে কোম্পানিটি, সেখানে খেলবেন সাব্বির। দেশের ক্রিকেটে এক আলাদা চরিত্র সাব্বির রহমান। লিটন দাস, সৌম্য সরকার, নাজমুল শান্ত জাতীয় দলে যারাই খেলেন তাদের মধ্যে কম্পিটিশন হতে পারে কে কত রান করেছেন বা করবেন। ভক্তকুলেও তারা একে অপরের মধ্যে প্রতিযোগিতা করতে পারেন। কিন্তু একজন ক্রিকেটার আছেন যিনি কম্পিটিশনের ঊর্ধ্বে চলে গেছেন, যার ভক্তকুল এখনো বাংলাদেশের সেরা। সৌম্যরা জাতীয় দলে খেলে যে ভালোবাসা অর্জন করেছেন, সাব্বির রহমান না খেলেই তা অর্জন করেছেন, এখনও আলোচনার খোরাক হয়ে আছেন। এমনকি লিটন সৌম্যর থেকেও বেশি আলোচনায় আছেন সাব্বির। এখনও সাব্বিরের যে ভক্তকুল আছে তা সৌম্য লিটনের থেকে কম নয়, কোনো কোনো ক্ষেত্রে বেশিও। সাব্বির বিভিন্ন সময়ে সুযোগ পেয়েছেন, কখনো সদ্ব্যবহার করতে পেরেছেন, আবার কখনো পারেননি। মধ্যম মানের পারফরমেন্সের পেছনে সবচেয়ে বড় প্রভাবক ছিল ম্যানেজমেন্টের পরিকল্পনা। সাব্বিরের মতো ফিনিশারকে মেকশিফট ওপেনার বানানো হয়েছিল, টপ অর্ডারে খেলানো হয়েছিল। এতে দল তো উপকৃত হতে পারেনি, পাশাপাশি বড় লসের মুখোমুখি পড়েছে সাব্বির স্বয়ং নিজে। তার মতো ব্যাটারকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে বাংলাদেশের ক্রিকেটে সাব্বির দীর্ঘদিন খেলতে পারতেন, তার সার্ভিসটাও পেত টিম টাইগার্স। কিন্তু সময় আর পরিকল্পনার অভাবে সাব্বির যেন হয়ে রইলেন সবচেয়ে উর্বর ও পতিত জমি, যে জমি আবাদ করলে ফসল পাওয়া যেতে পারত। যার যে অবস্থান তাকে সেটি না দিলে সুফল পাওয়া যায় না। সাব্বিরকেও যদি সঠিক জায়গায় ব্যবহার করা যেত তাহলে ফিনিশার সংকটে ভুগতে হতো না। তার থেকেও বড় কথা, তার প্রাপ্য সুযোগটুকু থেকে বঞ্চিত না করলে দেশের ক্রিকেটই উপকৃত হতো।
সাব্বিরের যে ক্ষতি হয়েছে তার থেকে কোনো অংশে কম ক্ষতি হয়নি দেশের ক্রিকেটের। সাব্বিরকে বাদ দিয়ে নতুন আরেকটি সাব্বির তৈরি হয়নি। লিটন সৌম্যদের যে সুযোগ দেওয়া হয়েছিল তা তারা লুফে নিলেও কখনোই সেটা ফিরিয়ে দিতে পারেননি। একের পর এক ফ্লপ ম্যাচ, একের পর এক সুযোগ, ঘুরে ফিরে লিটন সৌম্যের সুযোগ, অথচ সাব্বিরকে সুযোগ করে দিতে চেয়েও যেন সুযোগ করে দিতে পারেনি ম্যানেজমেন্ট। তবে ভক্তদের জন্য জাতীয় দলে ফেরার জন্য কোনো চেষ্টার কমতি রাখছেন না সাব্বির রহমান রুম্মন।